সৃষ্টিকর্তা মানুষকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, কিন্তু অন্য কোনো প্রাণীকে কষ্ট দেওয়ার অধিকার তিনি সে আশরাফুল মাখলুকাতকেও দেননি। তাই চলার পথে কখনো কোনো ভুল হলে আমাদের উচিত সেজন্য ক্ষমা চেয়ে নেয়া, কারণ ভুল করাটা অপরাধ নয়। ভুলটুকু শুধুই ভুল। ভুল বুঝতে পেরেও সে ভুলটাকে কভার করার জন্য আমরা যখন শীতকালে লোশন আর গরমকালে নামি দামি ব্র্যান্ডের পারফিউম স্প্রে করি, তখন সেই ভুলটা হয়ে যায় অনেক বড় অপরাধ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি কন্টিনিউ করছেন, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। এখনও যদি না দিয়ে থাকেন কোনো অসুবিধা নেই, আমি মনে করিয়ে দিলাম, একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আমাদের গল্প গাথা থেকে আমি রুবা আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ছোট্ট একটি ব্লগে। ছোট্ট ছোট্ট কিছু কথা, কিছু কাজ আর কিছু দুষ্টু মিষ্টি গল্প নিয়ে আমি চলে এসেছি আমার প্রিয় বন্ধুদের সঙ্গে। কারণ আমার বন্ধুদের সঙ্গে কানেক্টেড থাকতে নিয়মিত কিছু ছোট ছোট ক্লিপ দিয়ে একটি ভিডিও করে আমি চলে আসি। কারণ বন্ধুদের সঙ্গে কথা না হলে আমার তো ভালোই লাগে না। আর এই কথাগুলো হয় কমেন্টের মাধ্যমে। বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে আমি তো আজকের ভিডিওটি শুরু করে দিয়েছি। ৪ তারিখ সন্ধ্যার একটি ক্লিপ দিয়ে আমি ভিডিওটি শুরু করেছি। গরম গরম স্যুপ, অন্থন আর পিজার সঙ্গে লেট নাস্তা আর আর্লি ডিনার দুটো মিলে একটা প্যাকেজে আমি সেরে নিয়েছিলাম। আসলে হিসাব সব সময় করলে ভালো লাগে না, মাঝে মাঝে হিসাব ছাড়া এরকম করে নিই। আবার হিসাব ছাড়াও কিছু হিসাব থাকে, যেমন নাস্তাটা লেট করে করেছি, ডিনারটা আর্লি, তাহলে দুটো কাজ দিয়ে একটা হয়ে গেল, একটা দিয়ে দুটোই কভার হয়ে গেল, এইরকম আর কি। তাই তো বলেছিলাম দুষ্টু মিষ্টি কিছু কথা নিয়ে বন্ধুদের সঙ্গে চলে আসি। আমার এতক্ষণ পর্যন্ত বলা কোনো কথা, দেখানো কোনো কাজ যদি আমার বন্ধুদের ভালো লেগে যায়, যারা নতুন আছেন তাদেরকে বলবো প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এরকম দুষ্টু মিষ্টি কথা কাজ নিয়ে তৈরি করা এরকম ছোট্ট ছোট্ট লাইফস্টাইল ব্লগ আপনার দেখতে যদি ভালো লেগে যায় তাহলে আপনি এই ব্লগটির সঙ্গে থেকে যেতে পারেন। আশা করছি ভালোই লাগবে। দেখতে থাকুন, ভালো না লাগলেও, কারণ কথায় আছে দেখতে দেখতে ভালো লাগা, ভালো লাগা থেকে বন্ধুত্ব তৈরিও হতে পারে। আমার পুরনো বন্ধুরা কি ভাবছে আমি তাদেরকে ভুলে গিয়েছি? মোটেও না। পুরনো বন্ধুদের কাছে তো অধিকার থাকে, আর নতুনদেরকে অনুরোধ করে বোঝাতে হয়। তাই আগে নতুনদেরকে আমি একটু বুঝিয়ে নিলাম।
যে আমার সঙ্গেই থাকো, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখো। বেল বাটনটি অন করে রাখলে আমি যখনই ভিডিও দিব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর তোমরা চট করে যখন সুবিধা হবে তখনই দেখে নিতে পারবে। পুরনো বন্ধুরা তো ভালোবেসে লাইক দিয়ে সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে এই পর্যন্ত আসতে সহযোগিতা করেছে। পুরনো বন্ধুদের কাছে তো ভালোবাসার দাবিটা একটু বেশি, তাদের সঙ্গে এতদিনে অনেকটা জড়িয়ে গেছি আমি। তারা ভালোবেসে লাইক কমেন্টস শেয়ার করবে সেটা আমি জানি। ওয়াচ টাইমটা তারা ফুলই আমাকে দেয় এটাও আমি বিশ্বাস করি, কারণ ইউটিউবে বিশ্বাস হলো সব বন্ধুত্বের ভিত্তি। আমি তো বকবক করেই যাচ্ছি। আচ্ছা, করতে করতে আমি ভিডিওর কিছু বিষয়ে কথা বলে নিই। এদিকে খাওয়া দাওয়া করে রাতের বেলা ওয়াশ করে আমি ডাইনিং টেবিলের উপরে জিনিসগুলোকে শুকানোর জন্য বা পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম। তো সেগুলো আমি নিজের হাতেই করেছিলাম, কারণ হেল্পিং হ্যান্ডের কাছে আমি এই ধরনের সাহায্যগুলো বেশি একটা নেই না। যখন যা হয় ব্যবহার করি সেগুলোকে ধুয়ে ডাইনিং টেবিলের উপর ওভাবে রেখে দিই। তো সকালবেলা উঠে সেগুলোকে আমি গুছিয়ে নিয়েছি আর পরিষ্কার করে নিয়ে তো রেখে দিয়েছিলাম, কিন্তু পানি কিছুটা মনে হয় প্লেটের গায়ে লেগেছিল। তো সেগুলোকে আমি আবার একটু টিস্যু দিয়ে মুছে টিস্যু দিয়ে একটার উপর আরেকটা দিয়ে রেখে দিয়েছি। এতে হয় কি একটার সঙ্গে আরেকটা বেশি সংঘর্ষ বাঁধবে না, ভালো থাকবে। আর নেওয়ার সময় নাড়াচাড়া করার সময় টাস টুস করে এই প্লেটগুলো পাইরেক্সের কেন যেন ভেঙে যায়। আমার হাতে তো বেশ কয়েকটা ভেঙে গিয়েছে, তাই এখন থেকে আমি এই টিস্যুটাই দিয়ে রেখেছি। আর টিস্যু দেওয়াতে কিন্তু এর মানে সেফটিটা বেশ ভালো আছে, আমি ফিল করেছি। যারা নতুন গৃহিণী আপু আছে তারা কিন্তু এইরকম টিস্যু দিতে পারে। আরেকটাও করা যায় যে শপিং ব্যাগগুলো আসে সেগুলোকে কেটে মাঝখানে দিয়ে দেওয়া যায়, পুরানো পেপার কেটে দিয়ে দেওয়া যায়। আমি আসলে ওইগুলো না করে টিস্যুটাই দিয়ে দিলাম। কম থালাবাটি হলে টেবিলের উপর রেখে দিই, আর বেশি হলে ডাইনিং টেবিল, টি টেবিল সব জায়গাতেই রাখি, কোনো অসুবিধা নেই। আর এখন তো টি টেবিলের ওই কর্নারটাতে বসে খাওয়া দাওয়া কাজকর্ম করতে বেশ ভালো লাগে, কারণ ওই যে সোনালি রোদটা এসে পড়ে। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি এলোমেলো নই, আবার অনেক বেশি গোছানোও নই। আমি যতটুকু জিনিসপত্র পারি গুছিয়ে নিয়ে এখানে রাখি, আবার এখান থেকে নিয়েই ব্যবহার করি। তো ওই প্লেটগুলো রাখতে গিয়ে হঠাৎ মনে হলো আমার এই কর্নারটাকে আমি একটু গুছিয়ে নেই। আমার আপুরা কি সুন্দর করে গুছিয়ে রাখে সব, দেখতে ভীষণ ভালো লাগে। আমি তো এই জায়গাগুলো কখনোই গুছাইনি আজ পর্যন্ত, আপুদের সঙ্গে শেয়ার করা হয়নি আমার একটুও গোছগাছ। তা আচ্ছা ঠিক আছে, যেই ভাবলাম সেই কাজ। আমি আপুদের গোছানো দেখেই কিন্তু আসলে গোছাচ্ছি। কত আপুরা কত সুন্দর করে করে গুছিয়ে রাখে। তা আমি ভাবলাম যেগুলো আমি নিয়মিত চা খাওয়ার জন্য ব্যবহার করি বা বন্ধুরা এলে ঠুসঠাস করে বের করে ফেলি, সেগুলোকে না হয় একটু গুছিয়ে রাখলাম।
তো আমার এই বড় ট্রেটার মধ্যে রেগুলার ইউজের যে কাপগুলো আছে সেগুলোকে আমি রাখছিলাম। রাখতে রাখতে গিয়ে আমি মনে হলো অঙ্ক করা ভুলেই গিয়েছি। বারবার কাপগুলো গুনছিলাম আর দেখছিলাম ২ ৪ ১ ৫, ২ ৪ ১ ৫। আসলে একটা কাপ আমার টেবিলের উপরে তখনও উল্টানোই ছিল, মানে ওটাকে আমি ডাইনিং টেবিল থেকে এখানে রাখিনি। আমি মিলাতেই পারছি না, এটা তো আমার ৬টা কাপ। আমি তো আবার একটু কাপ প্রেমী, যেখানেই কাপ দেখি সেখান থেকেই নিয়ে নেই। আগে একদম ৬টা ৬টা করে নিতাম, এখন আর ৬টা ৬টা নেই না, এখন নেই হলো দুটো দুটো। কারণ এখন তো ভ্যান প্লাজায় অনেক পাওয়া যায়, আর আগে কিন্তু এত ভ্যান প্লাজায় এত সমারোহ ছিল না, আর এত কালেকশনও ছিল না, আর ইচ্ছে মতো দুটো একটা কেনাও যেত না। এগুলো অনেক আগের কালেকশন। তো রাখতে গিয়ে আমি সেই অঙ্কটা ভুলেই গিয়েছিলাম। অনেক পরে কিন্তু আমি ৬টাকে একসঙ্গে মিলাতে পেরেছিলাম। মিলাবো কি করে, আমার পেছনে রয়ে গেছে একটা, আর আমি ওখানে খুঁজছি আর দেখছি আমার কাপটা কোথায় গেল। আমি তো ভেঙে ফেলিনি, কারণ আমি তো নিজে এগুলো ওয়াশ করি। ভাবতে ভাবতে আসলে যখন আমি এই যে নুডলসগুলো গুছিয়ে নিলাম, যাই হোক দুটো নুডলসকে আমি সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, আর দুটো ডিম দিয়ে দিয়েছি সাথে, এসে একদম সেদ্ধ নুডলস করে নেব। এই যে নুডলসটাকে গুছিয়ে নিয়ে এখানে চলে এসেছি। অল্প স্বল্প কিছু বাজার করেছিলাম সেগুলোকে গুছিয়ে রাখতে। অল্প স্বল্প মানে আমি তো সামনে বাসার সামনে আমার সবজি মামা আসে, তার কাছ থেকে এই যে সবজি নিয়েছিলাম। সবজি বলতেও আমি আসলে রেগুলার কিছু সালাদ আইটেম নেই, আসলেই ডাকাডাকি করে, তখন আমি উপর থেকে ডেকে নিচে গিয়ে নিয়ে আসি। আর আজকে তো বিশাল কাঁচামরিচের ঝুড়ি ভরে নিয়েছিলাম, পুরো ১ কেজি, কারণ অল্প ছিল দাম। আমি ভাবলাম এগুলোকে ওয়াশ করে ফ্রিজে ফ্রোজেন করে রাখবো, কারণ কিছুদিন পরই তো আবার দাম চড়া হয়ে যাবে। যাই হোক সব মিলিয়ে অল্প অল্প করে সালাদ নিয়ে আইটেম নিয়ে আসলাম। আর মামা আমাকে কিছু ভাঙতে টাকা দিতে পারবে না বলে হাফ কেজি সিম ধরিয়ে দিয়েছে। যাই হোক এরকম ব্যবসায়ীরা করে, একটার সঙ্গে আরেকটা জুড়ে দেয়, গিফটের নামে আরেকটা কিছু দিয়ে দেয়, কিন্তু দামটা তারা ঠিকই নিয়ে নেয়। সে যাই হোক, এই দেখো আমার নুডলসের পেছনেই কিন্তু সেই সেটের একটা কাপ দেখা যাচ্ছে, ৬টার যে সেট, কারণ এজন্যই 2 4 2 2 4 1 5 হচ্ছে, 6 হচ্ছিল না। এটাকে আমি পরে ওখানে রেখে ওই ক্লিপটা নিয়ে নিয়েছিলাম। এইখানে কাজ করতে এসে আমি ক্যামেরায় দেখলাম আমার ওই কাপটার একটা এই যে আমার নুডলসের বাটির পেছনে দাঁড়িয়ে আছে। বেলা প্রায় 11:30, ক্ষুধাও লেগেছে, অলসতাও জেগেছে, সব মিলেমিশে একাকার। আগেই বলেছি দুটো নুডলস সিদ্ধ বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো ডিম। থাম্বনেলে তাই তো বলেছিলাম নাস্তাটা ছিল অলসতা মাখা। আর সাথে করে নিয়েছিলাম এক মগ ব্ল্যাক কফি, এখানেও ছিল অলসতা। নাস্তাটা রেডি করে নিয়ে আমি তো আজকে বারান্দায় চলে গিয়েছিলাম। বেশ রোদ উঠেছে, গাছের পাশে বসে তাদের সঙ্গে গল্প করতে করতে আমি সকালের নাস্তাটা করে নিলাম। ইউটিউব পরিবার ও ইউটিউব পরিবারের বাইরে আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে রইল দোয়া ও ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে সবাই আমার সঙ্গে থাকার জন্য সবার প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। দোয়া ছাড়া তাদের জন্য আর কিছুই করার নেই, কারণ দোয়াই হলো উত্তম উপহার। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।